আসসালামু আলাইকুম, welcome back to my new video. সাথে আছেন মিজাবো। আজ যাচ্ছি আমরা জুবাইলের সিয়া বিচে, সাগর পাড়ে। সো রুম থেকে বের হলাম, হাঁটতেছি সাগর বিচে যাওয়ার উদ্দেশ্যে। সাথে আছে বড় ভাই ব্রাদার, রুমে যা আছে সবগুলো নিয়ে নিছি, কারণ রুমে বসে থাকতে থাকতে খুবই বোরিং ফিল হইতেছে, তাই সবগুলো নিয়ে আসছি এবং সিয়া বিচে। হ্যাঁ, এই যে বগুড়া, কুমিল্লা, বগুড়া, সামনে আছে আরও চারজন, সো মোট আমরা আটজন যাচ্ছি সিয়া বিচে।
ভাই এদেশে দিয়া তো দেন গাড়ি ভাড়া আর দেখি অনেক ভালো
আর হাঁটতে হাঁটতে আপনাদের সাথে যতটুকু শেয়ার করতে পারি আজকে এই ভিডিওর মাধ্যমে ততটুকু তুলে ধরবো। গাইস, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, খুব অসম একটা বাড়ি, অনেক বড় ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইনটা। বিশেষ করে যদি ভিতরে একবার ঢুকে দেখতে পারতাম তাহলে মনে একটু শান্তি ফিল হইতো। যাক, বাড়িতে দেখছি ভালো লাগতেছে, খুব সুন্দর একটা বাড়ি। দেখি আর কি আছে, আর কি দেখাতে পারবে আপনাদেরকে। আমরা সেই অনাকাঙ্ক্ষিত জুবাইল মার্কেটের সামনে চলে আসছি অলরেডি। সেখান থেকে যাব আরও কিছুক্ষণ হাঁটাহাঁটির পর যাব সাগর পার। সো গতকাল রাত্রে আসছিলাম জুবাইল পার্কিংয়ে, জুবাইল মাঠে। আজকে দিনে আসছি, যে দিনের পরিস্থিতি কেমন ওই দিন রাত্রে দেখাতে পারি না ভালোভাবে গতকাল। আজকে তুলে ধরবো দিনের দৃশ্য জুবাইল পার্কিং বা জুবাইল মাঠ বা রিয়াদ পার্কিং, যে যেটা বলুক না কেন। তো এটাই বাংলাদেশ বলে, সেকেন্ড বাংলাদেশ। তো বড় ভাই অনেক ফ্যাট হয়ে গেছে খাইতে খাইতে কয়েকদিন, আমিও অনেক ফ্যাট হয়ে গেছি। এটা হাঁটতেছি রিল্যাক্স মোডে, আর বাকি সময়টুকু তো আছে আপনাদের সাথে, দেখতে থাকুন। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই সেই গত রাতের জুবাইল রিয়াদ মার্ট, মানে রিয়াদ মার্ট পার্কিং, যে যেভাবে বলে সেভাবেই করে।
না। শহরের নতুন আগমন যেভাবে করে
মানে এখানে বাঙালি বাজার ধরতে গেলে না কোনো, এটা সৌদি আরব না। আমি একটা বাঙালি বাজার চলে আসছি, এখন হাজার হাজার বাঙালি আছে সৌদির বাজার।
সৌদির বাঙালি বাজার
কুমিল্লা টাউন হল, আমাদের বাংলা কান্দিরপাড় যে টাউন হল, বিকেলবেলা যে বাচ্চালন একশো, বাচ্চালন একশো, এই টাউন হলে আছে বর্তমানে।
অ্যাকচুয়ালি সবাই মনে করতেন পারেন যে কুমিল্লা টাউন হলে আছি আমরা, আমরা কিন্তু আরব দেশে নাই।
এটা হচ্ছে জুবাইলের কুমিল্লা টাউন হল, সেখানে আছে শুধু বাঙালি আর এরিয়া আচার আচরণ বোঝা যায় বাঙালি। আমি এখন আমাদের সাগরপাড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, দেখতে আরো আট দশ মিনিট হাঁটতে হবে। আর দেখেন সিগন্যালে পড়ছি, ফাইনালি চলে আসলাম এখন সাগর পাড়ে, জুবাইলের সাগর পাড়ে, দামাম জুবাইলের সাগর পাড়ে। এই যে দেখছেন সাগরের পেছনে আমার, এর অপোজিটে মনে হয় কুয়েত, কাতার, তারপরে আহ দুবাই এর আশেপাশে আছে, এক এক সাইডে এক একটা। সো অলরেডি এখন আমি জুবাইলের সাগর পাড়ে আছি। সাগরের পাশে অনেকে ফুটবল খেলতেছে, অনেকে ক্রিকেট খেলতেছে, অনেকে হাঁটতে আসছে, অনেকে ঘুরতে, মানে এক একজন এক এক উদ্দেশ্যে আসছে। এখন আমরা আসছি ঘোরাঘুরি করার জন্য। দেখি আজ কতটুকু আপনাদের মধ্যে শেয়ার করতে পারি এই জুবাইলের সাগর পাড়ের দৃশ্য
হ্যাঁ, নিশ্চয় আমরা আমরা উপভোগ করি
আমরা উপভোগ করি, আর আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
নেক্সট ভিডিওর জন্য।
Like, comment, subscribe, don't forget and share.
share.
Okay, let's go. দেখতে পাচ্ছেন সাগর, পেছনে আরব সাগর, সাগরের পাড়ে আছে, অলরেডি হাঁটতেছি, খুব ভালোই ফিল হইতেছে। যেদিকে তাকায় শুধু শুধু পানি আর পানি, প্রচুর পানি। আমার মন চায় সাঁতরে মনে হয় কাতার চলে যেতে পারবো, এরকম হইতেছে না। কাতার দেখা যায় না তো, অনেক দূর, ওই ওই পাশে কাতার আর এই পাশে সৌদি আরব। আমরা জুবাইলের যে সাগর পার, অপোজিটে কাতার, কুয়েত, আরো পানি যা আছে অপোজিটে। এখন দাঁড়িয়ে আছে জুবাইলের শেষ প্রান্তে। আর পাঁচ লাখ টাকা খরচ করিয়া এ সাগর দেখতে পাইছি। আমরা কোনো কামলা দিতে পাইছি? আমরা কুমিল্লা ফ্লাইন কামলা দিতে পারি না। আমরা পর্যটক হিসাবে আসছি, সাগর দেখে আবার চলে যাবো। বিমানে ফোন ধরে আইছি বরিশালের মতন, বিমানে ফোন ধরে আবার চলে যাবো। কামের দরকার নাই, কাম করে কে কি করছে। আমরা সাগর দেখতে পাইছি। তো কেউ সাগর দেখতে চাইলে আমাকে ফলো করুন। এই দেখেন সাগর, পানি ছাড়া কিছু নাই। টেয়ার বিনিময়ে পানি বিনিময়ে টাকার বিনিময়ে পানি দেখতে পাইছি। বাংলাদেশে এরকম পানি নাই। তো দেখেন লবণাক্ত পানি, লবণ জমে আছে, এই যে লবণ, লবণ জমে আছে। লবণ অন্য কিছু নেই না, এগুলো তো প্রচুর লবণ, লবণ মনে হচ্ছে ফুলের মতো। দেখেন লবণ ফুল। সো যারা জুবাইল সিটিতে আছেন, দাম্মামা জুবাইল সিটিতে, তারা অবশ্যই এই সাগর পাড়ে আসবেন। সাগরের বাতাস এবং সাগরের যে ঢেউ, এগুলো উপভোগ করবেন।
স্নিগ্ধ হাওয়া।
এবং কি আশেপাশে আমরা বাংলাদেশ কক্সবাজারে মনে করেন অনেক ধরনের জিনিস থাকতো এই সাইডে, অনেক পেপার, অনেক জিনিস, রাবার টাবার, এটা নাই। পলত্যাগ করার মতো কোনো কিছু নাই। এটা ফ্রেশ পানি আছে, আর ইচ্ছা করলে খাইতে পারেন। তবে লবণাক্ত পানি হইতে পারে। এগুলা কি? এগুলো আসলে কি? এই ঝিনুক, এটা হচ্ছে ঝিনুক। এই ঝিনুকের যে ইয়াগুলা, এটা হচ্ছে ঝিনুক। এটা কি? এটা ঝিনুক না, এটা ঝিনুক। ও বাদামের ছোলা, সরি বাদামের ছোলা। কক্সবাজার যায় নাই, তবে এখন নীলা কোনো আসে না। কক্সবাজার নীলা যদি আসতো তাহলে আরো খুব সুন্দর। কক্সবাজার নীলার আমি মিস করি। সৌদি আরবের জুবাইলের সাগর পাড়ে আইসা, নীলা তুমি কোথায়? তুমি সৌদি আরবে এই জুবাইলের ইয়েতে চলে আসো, সাগর পাড়ে। তোমাকে অনেক মিস করে সৌদি আরবের যারা প্রবাসী আছে, তারা অনেক মিস করে।
তুমি জলদি চলে আসো এই জুবাইলের সাগর পাড়ে। সো গাইস, আজকের মতন এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি সময় পান এই সাগর পাড়ে এসে একটু এনজয় করে যাবেন। ধন্যবাদ, বাই বাই।